নমস্কার, আপনি দেখছেন StockMarketBangla. আজ তো মার্কেট BullRally দেখিয়েছে। গ্লোবাল বাজারে ভালো সংকেতের মধ্যে আজ ভারতীয় বাজারে দিন এসেছে। গিফট এনএফটি আগে থেকেই ইঙ্গিত দিচ্ছিল ভাই সাহেব আজ তো উপরে যাবেই, কিন্তু ট্রেডারদের মনে প্রশ্ন আসে 25,700 যদি ভেঙে যায় তাহলে তো বড় র্যালি আসতে পারে। যদিও ওপেনিং খুব জোরালো ছিল না আজ। ধীরে ধীরে বাজার পিক আপ করতে শুরু করে। এনএফটি খুলেছিল 25,843-এ, হাই করেছিল 26,005 লেভেলে, কিন্তু 26,000 লেভেল এলেই বাজার বারবার নেমে যায়, মানে টিকে থাকতে পারে না। আজও সেখানে এসে প্রফিট বুকিং দেখা গেল। দিনের শেষে দেখা গেল 25,900 লেভেলের নিচে যাচ্ছে না, ফলে বাজার আবার সামলে উঠল এবং শেষমেশ এনএফটি 25,966 লেভেলে বন্ধ হয়েছে, প্রায় 170 পয়েন্ট ওপরে। ভারতীয় মার্কেটের তুলনায় জাপান ও দক্ষিণ কোরিয়ার বাজার আজ আরও বেশি চড়েছে, প্রায় 2.5% অবধি। এনএফটি ব্যাংক 414 পয়েন্ট লাফিয়ে 58,114-তে বন্ধ হয়েছে, আর সেন্সেক্স 566 পয়েন্ট উঠে 84,778-এ। এনএফটিতে 39টি শেয়ার উঠেছে, 11টি ডাউন খেয়েছে। বর্ডার মার্কেটে 10,637টি চড়েছে, 10,504টি শেয়ার লাল চিহ্নে বন্ধ হয়েছে। আজ বাজারের পছন্দ ছিল PSU bank, metal, real estate, সব জায়গায় আজ সবুজ নিশান। আজ এনএফটির টপে ছিল SBI life insurance company 3.44% up, Grasim industry 2.91% up, Bharti Airtel 2.50% up, Reliance industry 2.24% চড়ে বন্ধ হয়েছে। এনএফটি টপ লুজারের মধ্যে ছিল Kotak Mahindra bank 1.76% down, Bharat electronics 1.63% down, Infosys 1.37% down, oil and natural gas corporation 0.66% down. Large ক্যাপের টপে ছিল আজ Bharat petroleum corporation 3.80% up, SBI life insurance 3.44% up, Indian oil corporation 3.21% চড়েছে, কামিন্স ইন্ডিয়া 3.07% চড়ে বন্ধ হয়েছে। আর লার্জ ক্যাপের টপ লুজারের মধ্যে আজ ছিল Adani power 2.84% down, Britannia industry 2.33% down, Kotak Mahindra bank 1.76% down, Bharat electronics 1.63% down. আজ মিড ক্যাপের টপে ছিল Bharti Hexacom 4.62% up, bank of India 4.34% up, Coforge 4.01% চড়েছে, PB fintech 3.78% চড়ে বন্ধ হয়েছে। মিড ক্যাপের টপ লুজারের মধ্যে আজ ছিল SBI card and payment service 3.03% down, Cholamandalam financial holdings 2.73% down, Gujarat fluorochemical 2.63% down, GSK pharmaceutical 2.58% down. R small ক্যাপের মধ্যে টপে ছিল আজ Hatsun agro product 19.52% up, first source solution 8.06% up, E clerk service 7.66% up, Waaree renewable technology 7.46% up. আর যেগুলো নেমেছে Electron International 4.90% down, Zen Technology 4.06% down, Cohance Life Science 2.96% down, Wockhardt 2.85% down. BankNifty টপে ছিল আজ Federal Bank 2.92% up, Bank of Baroda 2.80% up, Canara Bank 2.73% up, Punjab National Bank 2.30% চড়ে বন্ধ হয়েছে। BankNifty top লুজারের মধ্যে আজ ছিল Kotak Mahindra Bank 1.76% down, IDFC First Bank 0.22% down, ICICI Bank 0.01% লাল চিহ্নে ক্লোজ করেছে। আজকে যে স্টকটা সব থেকে ভালো চলেছে হাটস্টান অ্যাগ্রো প্রোডাক্ট 19.52% আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। তারপর PSP project, SAR, Lancer Container Lines এরা আজ ভালো রিটার্ন দিয়েছে। অন্যদিকে যে স্টকগুলো ক্র্যাশ করেছে ধানি সার্ভিস 8.87% ডাউন, তারপর ভারত রসায়ন, সিনেলাইন ইন্ডিয়া, R&D ডেমিন্স এরা আজ খুব ভালো ডাউন খেয়েছে। এখন প্রশ্ন আসতে পারে এরপর কি হবে। দেখো, দুই দিন ডাউনের পর আজ বাজার আবার রিকভারি করেছে, মানে বুলিশ গ্রিপ এখনো টাইট, কিন্তু ওপরে সেলাররা তৈরি বসে আছে। এখন সব নজর FOMC meeting এর দিকে। কাল থেকে শুরু, দুদিন ধরে চলবে। মার্কিন সুদের হার কমানোর সম্ভাবনা 25 বেসিস পয়েন্টের। ডোনাল্ড ট্রাম্পের চাপের কারণে এমনটা হতে পারে। এদিকে ট্রেড ডিল নিয়ে বাজারের মুড পজিটিভ, খবর এখনো আসেনি, কিন্তু তাও বাজার চড়ছে। চীন ও আমেরিকার ডিলের ফ্রেমওয়ার্ক তৈরি হয়েছে। 30শে অক্টোবর ট্রাম্প ও শি জিনপিং দেখা করবে, সেখান থেকে কিছু বড় ঘোষণা আসার সম্ভাবনা আছে। ভারতের জন্য ট্যারিফ কমানোর খবরও এখনো পর্যন্ত আসেনি, কিন্তু সেটার আশায় আজ বাজার চাঙ্গা। আগামীকাল অক্টোবর সিরিজের এফএনও এক্সপায়ারি, তাই বড় ওঠানামা কম হতে পারে। সাধারণত এক্সপায়ারির দিন বাজার ডাউন থাকে। বাজারের রেজিস্ট্যান্স লেভেল 26,000 ও 26,100, সাপোর্ট লেভেল 25,920, 25,840, 25,760। অর্থাৎ বাজার এখন একটা সীমিত দায়রার মধ্যে আছে, কিন্তু বুলিশ মোডে। নিচে নামলে আবার বাইং আসবে। বাজার এখন ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে, কিন্তু একবার 26,100 লেভেল বেরিয়ে গেলে বুলসরা আসল পাওয়ার দেখাবে। আজ এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।